আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে এই দুনিয়ায় প্রথম যেদিন বৃষ্টি বর্ষিত হয়েছে সেটাও ছিল মহরমের 10 তারিখ। বলুন না সুবহানাল্লাহ। এই মাসে আল্লাহ কত নিয়ামত, বান্দাদেরকে কত ধরনের বিপদ থেকে মুক্তি দিয়েছেন, নবীদেরকে কত ধরনের আল্লাহ তাআলা বিপদ থেকে নিষ্কৃতি দিয়েছেন।
দিয়েছেন।
এমনকি মুসা আলাইহিস সালাম যেদিন ফেরাউন মুসা আলাইহিস সালাম এবং ইমানদারদেরকে দাওয়া করেছিল, মুসলমানেরা সেই নীল নদে ঝাঁপ দিয়েছিল, কিন্তু সেই দিন মুসলমানদেরকে পার করার জন্য দুনিয়ার কেউ কোনো ব্যবস্থা করতে পারে নাই।
এমন দাওয়া করেছিল, মুসলমানেরা সেই নীল নদে জাপ দিয়েছিল, সেই দিন মুসলমানদেরকে পার করার জন্য দুনিয়ার কেউ কোনো ব্যবস্থা করতে পারে নাই।
আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম তার হাতে লাঠি দিয়ে পানিতে দিলেন, বাড়ি হয়ে গেল 11টা রাস্তা।
তার হাতে লাঠি দিলেন, বাড়ি হয়ে গেল একটা রাস্তা।
সুবহানাল্লাহ। সেই দিন মুসা আলাইহিস সালাম এবং ইমানদারদেরকে আল্লাহ তাআলা যেই দিন এই ফেরাউনের কবল থেকে এই বিশাল উত্তাল সাগরের মাঝে রাস্তা দিয়া নিরাপদে পার করে নিয়ে গেলেন, সেই দিনটাও ছিল মহরমের 10 তারিখ।
সেই দিন ইমানদারদেরকে আল্লাহ তাআলা এই দিন এই ফেরাউনের কবল থেকে এই বিশাল সাগরের রাস্তা দিয়ে নিরাপদে পার করে নিয়ে গেলেন, সেই দিনটাও
সুবহানাল্লাহ। যেই দিন আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা কি করলেন?
যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা করলেন, উদ্ধার করলেন।
উদ্ধার করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে ছিলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও কি পড়া গিয়েছে?
ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, গিয়েছে কার
কার আগুন কার কথা মানে? আগুনের রবকে?
আগুনের রবকে
আল্লাহ তাআলার নির্দেশে আগুন ইব্রাহিম আলাইহিস সালামের কোনো ক্ষতি করতে পারে নাই। সেই আলোচনার দিকে যাওয়ার সময় নেই।
যাওয়ার সময়
নূহ আলাইহিস সালামের আমলে বিশাল প্লাবন, 40 দিন পর্যন্ত মহাপ্লাবন হয়েছে।
বিশাল প্লাবন, প্লাবন হয়েছে।
আল্লাহ বললেন, মুসা তুমি একটা ওয়াসনাইল ফুলকা, তুমি একটা কি বানাও?
বললেন, মুসা তুমি একটা কি বানাও?
কিস্তি বানাও, নৌকা বানাও, এবং নৌকাতে উঠাইবা সব ইমানদারদেরকে, জোড়ায় জোড়ায় ইমানদার উঠাইবা, আর পশু পাখি উঠাইবা জোড়ায় জোড়ায়, সব উঠানো হলো।
কিস্তি বানাও, নৌকা বানাও, এবং নৌকাতে উঠাইবা জোড়ায় জোড়ায় সব উঠানো হলো।
মুসা আলাইহিস সালামের সন্তান কেনানকে মুসা আলাইহিস সালাম বললেন,
সন্তান কেনানকে মুসা আলাইহিস সালাম বললেন,
নূহ আলাইহিস সালাম সন্তান কেনানকে বললেন, বাবা আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, দুনিয়ার পূজাগুলো ছেড়ে দাও, দুনিয়ার মাবুদের পূজা ছেড়ে এক আল্লাহর গোলামি করো।
নূহ আলাইহিস সালাম সন্তান কেনানকে বললেন, বাবা আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, দুনিয়ার পূজা দুনিয়ার এক আল্লাহর গোলামি কয় না, আমি তোমার করব না।
ছেলে কয়, না, আমি তোমার খোদার ইবাদত করবো না। বললে যে একটু পরে প্লাবন আসছে, তুই তো ডুবে মারা যাবি বাবা।
প্লাবন আসছে, মারা যাবে বাবা।
বলছে, না, কেমনে মারা যাব? আমি যদি প্লাবন বন্যা বেড়ে যায় আমি পাহাড়ে উঠবো, গাছে উঠবো।
না, কেমনে মারা যাবো? আমি যদি প্লাবন বন্যা বেড়ে যায়, আমি পাহাড়ে উঠবো, গাছে উঠবো,
হ্যাঁ, পানি যত বাড়ে সে পাহাড়ে উঠে গাছে উঠে উঠতে উঠতে এক পর্যায়ে সব শেষ।
পানি যত বাড়ে সে পাহাড়ে উঠবো, গাছে উঠতে এক পর্যায়ে এখন মুসা আলাইহিস সালাম
এখন মুসা আলাইহিস সালাম সন্তান তো নূহ আলাইহিস সালামের অন্তরে কলিজায় মায়া লেগেছে, যেহেতু শরীরে রক্ত আছে, আপন সন্তান, উনি চায় সন্তানরা টানি কোথায় উঠাইতে, নৌকায় উঠাইতে চায়, কিন্তু আল্লাহ বলছে এই নৌকায় উঠতে পারবে কারা?
মায়া লেগেছে, রক্ত আছে, কোন সন্তান চায় সন্তানদের কোথাও নৌকায় উঠাইতে চায়, আল্লাহ বলছে উঠতে পারবে কারা?
ইমানদারেরা।
ইমানদারেরা।
এখন নূহ আলাইহিস সালাম সন্তানের মায়ায় উঠাইতে চায়।
হ্যাঁ, উঠতে চায়।
আমার আল্লাহ বলে দিলেন, নূহ, তুমি কাকে আমার নৌকাতে উঠাতে চাচ্ছ?
বলে দিলেন, কাকে আমার
তোমার প্রতি নির্দেশনা ছিল এই নৌকায় কোনো ইমানদার ছাড়া কোনো মুশরিক উঠতে পারবে না, কোনো কাফের আমার এই নৌকা উঠতে পারবে না।
আল্লাহ বলে দিলেন, ও নূহ আলাইহিস সালাম, আপনি জেনে রাখুন, যদিও আপনার দৃষ্টিতে এটা আপনার সন্তান, আমি আল্লাহ রায় দিয়ে দিলাম ইন্নাহু লাইসা মিন আহলিক, এটা আপনার সন্তান নয়।
আল্লাহ ও নূহ আলাইহিস সালাম, আপনি জেনে রাখুন, আপনার দৃষ্টিতে এটা আপনার সন্তান, দিয়ে দিলাম, আপনার
কারণ সে আমি আল্লাহর প্রতি কি আনে নাই, ঈমান আনে নাই, আমি আল্লাহর সাথে নাফরমানি করেছে, আমার আযাব দেখার পরেও সে সীমালঙ্ঘন করেছে, সে মনে করেছে পাহাড়ে উঠলে পাহাড় তারে বাঁচাবে, গাছ তারে বাঁচাবে, আমি আল্লাহর আযাব দেখার পরেও তার অন্তরে একটুখানি ভয় আসে নাই, আপনি তাকে উঠাতে পারবেন না।
কারণ আমি আল্লাহর প্রতি ঈমান আনে নাই, আল্লাহর সাথে নাফরমানি করেছে, আযাব দেখার পর লঙ্ঘন করেছে, পাহাড়ে উঠলে পাহাড় তারে গাছ তারে বাঁচাবে, আযাব দেখার পরও তার অন্তরে ভয় আসে নাই, উঠাতে
বন্যার তোড়ে সে মারা গেল। সেই 40 দিন পরে নূহ আলাইহিস সালাম এবং ইমানদারেরা যে এই আযাব থেকে মুক্তি পেলেন, সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ।
তোড়ে সে মারা গেল। সেই 40 দিন পরে ইসলাম ইমানদার আযাব থেকে মুক্তি পেলেন, এই দিনটা মুহররমের 10 তারিখ।
এভাবে বলতে গেলে অনেকগুলো কথা।
অনেকগুলো কথা, এরপরে আপনার অসংখ্য ঘটনা, সাল্লামের ঘটনা, ইসলাম আপনার থেকে মুক্তি পাইলেন, অসংখ্য ঘটনা সংঘটিত হয়েছে।
এরপরে আপনার অসংখ্য ঘটনা, ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা, ইয়াকুব আলাইহিস সালাম আপনার ইয়া থেকে মুক্তি পাইলেন, এভাবে অসংখ্য ঘটনা সংঘটিত হয়েছে। এভাবে অনেক কথা।
এভাবে অনেক কথা।
আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, রসুল দেখলেন ইহুদিরা রোজা রাখে।
আল্লাহ রসুল ইহুদিরা
কি রাখে? রসুল বললেন, তোমরা কেন রোজা রাখো?
তোমরা কেন রোজা রাখো?
তারা কইছে, আমরা এই জন্য রোজা রাখি, এই দিনে আনজাল্লাহু, আল্লাহ তাআলা উদ্ধার করেছেন, বাঁচিয়েছেন মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে।
রোজা রাখি এই দিনে মুসা আলাইহিস সালাম এবং তার কওম
ওয়া গররাকা ফেরাউন, ফেরাউন এবং তার বাহিনীরে ডুবাই সুবাই মারছে, এই জন্য আমরা এই দিনে কি রাখি?
তার এই জন্য আমরা এই দিনে কি রাখি?
মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, এই জন্য আমরাও রোজা রাখি।
আমরা
রসুল বললেন, মুসা আলাইহিস সালাম যেই কারণে রোজা রাখতেন, সেই রোজা রাখার ব্যাপারে তোমরা ইহুদিরা যত বেশি হকদার, আমি নবী তার চেয়ে বেশি হকদার।
এই কারণে রোজা রাখি, সেই রোজা রাখার বেশি হকদার তার।
সুবহানাল্লাহ। তখন নবীজি আশুরার 10 তারিখে যখন রোজা রাখলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনে তো ইহুদিরা রোজা রাখে, এখন আমরাও যদি সেই দিন রোজা রাখি তাহলে ইহুদিদের সাথে কি যায়, মিলে যায়।
তখন নবীজি 10 তারিখে যখন রোজা রাখলেন, সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, এই দিন ইহুদিরা রোজা রাখে, আমরা সেই দিন রোজা রাখি তাহলে ইহুদিদের সাথে মিলে।
তো আল্লাহ নবী বললেন, তাহলে একটা কাজ করো, লাইন বাকিতু লা আসুমান্না তাসিআ, যদি আমি আগামী বছর বাঁচি থাকি তাহলে আমি 10 তারিখেও রাখবো, তাসিআ মানে কয় তারিখ?
একটা কাজ করো, আমি রাখবো মানে কয় 9 তারিখ, কয় তারিখে রাখবো?
9 তারিখেও রাখবো। কয় তারিখে রাখবো? যদি কেউ 10 তারিখে রাখে রোজা হবে না, এটা ঠিক না, হবে।
এটা ঠিক হবে।
অর্থাৎ ইহুদিরা একটা রাখতো, আমরা রসুল বললেন আমরা আরও একটা রাখবো, 9 তারিখে একটা, 10 তারিখে একটা, যাতে ইহুদিদের সাথে মিলে না যায়।
একটা রাখবো, বললেন আরো একটা 9 তারিখে একটা, 10 তারিখে না।
তো তাহলে ওইখান থেকে আশুরার রোজার বিধানটা এসছে, যেহেতু আল্লাহ রসুল রোজা রাখার কথা বলেছেন এবং বলছেন আগামী বছর আমি বেঁচে থাকলে আমি 9 তারিখে রোজা রাখবো, লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসিআ।
তাহলে বিধানটা আসছে, যেহেতু আল্লাহ রাসূল রোজা রাখার কথা বলেছেন, আমি 9 তারিখে
এই রোজার ব্যাপারেও আল্লাহ নবী বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাহ তাল্লাতী ক্বাবলাহ, যে আশুরার একটা রোজা রোজাদারের
এই রোজার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আশুরার একটা রোজা রোজাদারের আপনার
আপনার পূর্বের এক বছরের গুনাহগুলো মাফ করে দেবেন।
পূর্বের এক
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো রাসূলুল্লাহর অনুসরণের সুন্নাহ হিসেবে আমরা আশুরার 10 তারিখে অর্থাৎ আগামী 17 তারিখ আমরা রোজা রাখার চেষ্টা করব।
তো সুন্নাহ হিসেবে আমরা আশুরার 10 তারিখে আগামী 17 তারিখ রোজা রাখার সম্ভব আগের দিনটা 16 একটা 17 একটা,
যাদের পক্ষে সম্ভব হয় আগের দিন একটা, 16 একটা, 17 একটা, অথবা 10 তারিখে একটা রাখলে আগে অথবা পরে একটা।
একটা রাখলে আগে অথবা পরে একটা।
10 মানে মহরমের 10 আশুরা।